From the very beginning, it is just as it is.
আচ্ছা,
10 টাকা, 250 10, নিবে না তোমার লস, 250 10।
আর এগুলো প্রচন্ড জল গড়ায়, রাস্তাগুলো যে জলটা পড়ে সেটা কোথায় যাবে?
এইগুলো সব জল ভর্তি হয়ে যায়। ঠিক।
এগুলো দিয়ে গড়ায় যাবে।
হুম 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 হুম। দেখুন জায়গা, মেন এন্ট্রান্সের বিপরীতেই এই আসিফুদ্দিন দা, এ এমন একটি পাবলিক, 1 কিলো নিতে এসে আপনি 2 কিলো নিয়ে যাবেন।
ভাঙা হলে মানে ওই জায়গাটা একদম ড্যামেজ হয়ে গেছিলো, অনেক পুরানো ছিল।
আচ্ছা, ওই সামনে দিকে নাকি?
সামনের দিকে এইখানটা মানে মানুষের যখন তখন দুর্ঘটনা হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
দূরে দূরে গ্রাম 10-12 খানি, মাঝে একখানি হাট, সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাট। হাটের কথা মনে পড়লে রবি ঠাকুরের এই পংক্তিগুলি মনে পড়বে না এরকম ব্যক্তি নিঃসন্দেহে খুব কমই আছেন। আজও আমরা একটি হাটের গল্প শুনব, তবে তা যে সে হাট নয়, পুরুলিয়ার বড় হাট।
তো আজ আমরা ওই বড় হাট বা লয়েড ক্লে মার্কেটে আমরা যাব। সেখানে তো জায়গা সংকীর্ণ হয়ে উঠেছে, তাই এইদিকে বাড়ন্ত বাজার। তো আমরা সেখানে যাব, সেখানে দেখছি প্রচুর কাজ চলছে, তো কি পরিকল্পনা সেগুলো একটু জানার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক বড় হাটের অন্দরমহলে।
বড় হওয়ার জন্যেই হোক বা বড়লাটের জন্যই হোক, তৎকালীন পুরুলিয়ার ডেপুটি কমিশনার অর্থাৎ ডিসি আর্থার লয়েড ক্লের উৎসাহে 29/11/1880 সালের বিজ্ঞপ্তির মাধ্যমে 1/1/1881 তারিখ থেকে চকবাজারে যে হাট বসত তা এই স্থানে স্থানান্তরিত হয়ে বড় হাটের সূচনা হয়।
চলুন এটা দিয়ে যাওয়া যাক ভিতরে। এই এন্ট্রান্স দিয়ে ঢোকার পরেই আমরা যে এই গোল রাউন্ড আকারে যেটি পাবো, এটিকেই বলা হচ্ছে গোল ঘর বড় হাটের। তো চলুন জানা যাক। আচ্ছা বলছি, এখানে অফিস, এটা তো গোল ঘর না? আর অফিস কোনটা এটার? আর পাশে না? তো চলুন আমরা অফিসে যাই। এই হলো অফিস। তো যাই হোক, অফিস তো এখন বন্ধ, তো আমরা অন্যান্য সব খবরগুলো নিয়ে চলুন।
পুরুলিয়ার মধ্যস্থানে প্রায় 8 বিঘা জায়গার মাঝখানে চালা নামানো গোলঘর, চারদিকে ছোট বড় মিলিয়ে 6টি প্রবেশপথ, একটি কুয়ো দিয়ে শুরু হয় পথ চলা। পরে রবিরমণ ওঝা বা ওঝাবাবু নামে এক ইঞ্জিনিয়ারের সহায়তায় গোলঘরের গঠনশৈলী নির্মিত হয়েছিল।
জাস্ট ওইটি দিয়ে ঢুকে এই যে এই জায়গায় যে উঁচু উঁচু যে ইয়েগুলি করা ছিল, স্টলগুলি করা ছিল, সেগুলি কিন্তু দেখছি এখন নেই, সেগুলি ভাঙা হয়েছে। কিছু কিছু জায়গায় এখনও রয়েছে, যেমন ওই যে মাছ মার্কেট, সেখানেও ওই স্ল্যাবগুলি যার উপরে ওরা বিক্রি করছে সেগুলি আছে। এদিকেও কিছু কিছু জায়গায় সব স্টলগুলি রয়েছে।
এই দাদার দোকান থেকেই রুই নিচ্ছি, 250 টাকা কিলো। তো চলুন এই পরিকল্পনা সম্বন্ধে আমরা এখানের ব্যবসায়ী চন্দন দার সাথে কথা বলি। হ্যাঁ, নমস্কার চন্দন দা। আচ্ছা, এইখানে যে দেখলাম, আগে তো এইখানে সেই উঁচু উঁচু স্টল করা ছিল, সেগুলো দেখছি ভাঙা হয়েছে, মানে কি ব্যাপারটা, কি কিছু পরিকল্পনা আছে কি?
হ্যাঁ বলুন। স্টল করা ছিল, হ্যাঁ হ্যাঁ। পরিকল্পনা পরবর্তীকালে হতে পারে, এখন তো কিছু হবে বলে আমাদেরকে আশ্বাস দেয়নি।
আচ্ছা, কেন হঠাৎ এই জায়গাটি ভাঙা হলো কেন?
ভাঙা হলে মানে ওই জায়গাটা একদম ড্যামেজ হয়ে গেছিলো, অনেক পুরানো ছিল।
আচ্ছা, ওই সামনে দিকে নাকি?
সামনের দিকের এইখানটা মানে মানুষের যখন তখন দুর্ঘটনা হয়ে যেতে পারে, এরকম করছিল, ভাঙা হলো।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবেই আপাতত এইগুলো সব ভাঙা হয়েছে।
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। এবারে কি মানে কিছু পরিকল্পনা আছে কি যে পরে হয়তো,
এখন তো আমাদেরকে জানায়নি কিছু হবে বলে, পরে হতেও পারে, এটা হলে খুব সুবিধা হয়, মানে জল বৃষ্টি বর্ষা এগুলাতে আমাদের খুব ভালো হবে।
তো হলে তো সুবিধা হয় নিশ্চয়ই। এই যে ধরুন আপনাদের, ঠিক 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 ঠিক, এই যে ধরুন এই যে নিচে সব বসে আছেন এখন, এনাদের তো অসুবিধা, এই যে আলু এইসব রাখার জায়গা।
হ্যাঁ, অসুবিধা আছে। হ্যাঁ, এখন রোদেও অসুবিধা, বর্ষার সময় জলের অসুবিধা, বৃষ্টিতে কোথায় যাবে।
হুম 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 এইগুলো সব জল ভর্তি হয়ে যায়।
আর এগুলো প্রচণ্ড জল গড়ায় প্রচুর রাস্তাগুলো। হ্যাঁ, যে জলটা পড়ে সেটা কোথায় যাবে, এগুলো দিয়ে গড়ায় যাবে।
ঠিক। হুম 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 হুম।
তাহলে দোকানদানি অসুবিধা হয় একটু একটু, যত তাড়াতাড়ি হয় তত ভালো হয়।
তো আপনাদের কি হলে ভালো হয় এটি তাড়াতাড়ি যত? হুম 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 ঠিক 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 ঠিক। নমস্কার।
হ্যাঁ ঠিক আছে।
এই 10 টাকা, 250 10, নিবে নাই তোমার লস। 250 10, এই পটল 250 10।
এই জায়গাগুলোতে যেমন আমরা দেখেছিলাম সেই স্টল করা ছিল, সিমেন্টিং, সেখানে এই শাকসবজি রাখারও জায়গা ছিল, আলু, পেঁয়াজ, রসুন, কিন্তু এগুলি ভাঙা হয়েছে। আমরা তো ভেবেছিলাম হয়তো নতুনভাবে কিছু কনস্ট্রাকশন এইসব হবে, তার জন্যই ভাঙা হচ্ছে, কিন্তু দুর্ঘটনার কারণেই হয়তো ভাঙা হয়েছে। কিন্তু তাও এগুলোর র্যাপিড অ্যাকশন দরকার, কারণ যথেষ্টই সমস্যায় আছেন এনারা। আর এই মার্কেটের প্ল্যানিং কিন্তু দারুণ ছিল। ব্রিটিশ পিরিয়ডের মার্কেট, যথেষ্ট আগের মার্কেট, প্রায় 1900 সালের মার্কেট, খুব সুন্দর প্ল্যানিং আর খুব সুন্দর একটি জায়গায়, যথেষ্ট বড় জায়গা জুড়ে। যদিও এদিকের স্টলগুলি রয়েছে, কোনো অসুবিধা নেই এখানে। তো প্রায় 1900 সালের মার্কেট। তো আমি তো খোঁজার চেষ্টা করছিলাম যে এখানে সব থেকে আগের <coughs> কে বা কারা আছেন। অনেক দোকান আছেন, তারা হয়তো পুরনো দোকান, কিন্তু তাদের সেকেন্ড বা থার্ড জেনারেশন এখানে আছেন। <coughs> এক ভদ্রলোক উমাপদ দত্ত মহাশয়কে আমি পেয়েছি, তো তিনি যথেষ্টই এজেড। তো তার কাছেই আমরা এই মার্কেটের কিছু দু চার কথা আমরা তার কাছে শুনে নেব। তো নমস্কার উমাপদ বাবু। তো আগে বলুন আপনার বয়স কেমন?
আমার বয়স 78 প্লাস।
78 প্লাস। বা তো এইটি আপনার দোকান।
এইটা আমার দোকান।
তো এই দোকানে আপনার আগে কে ছিলেন?
বাবা,
বাবা। আচ্ছা, তাহলে বাবার পিরিয়ড থেকে এই দোকান।
হ্যাঁ,
তো আমরা এই যে দেখছি ঠিক এই রকমই ছিল কি?
এরকমই ছিল,
আচ্ছা, এই যে সিমেন্টিং এগুলো হয়তো পরে পরে করা হয়েছে নিজের খরচায়।
এগুলোই ছিল। এইগুলো যা ছিল ছিল, পরে রিপেয়ারিং করা হয়েছে আরও।
আচ্ছা, আর তখন কেমন ছিল এই চত্বরটি যদি একটু বলেন, কেমন দেখেছেন?
একটু আড়াছাড়া ভাব ছিল, এত সিস্টেমেটিক্যালি ছিল না, ওই দিক দিয়ে সেট ফেট ছিল কিছু।
আচ্ছা, তো এখনের ভিড় বা ব্যস্ততা কেমন দেখেন?
ঠিকই আছে, As it is, no change.
ঠিকই আছে। hmm hmm hmm. R আর আর কিছু রিনোভেশন বা কিছু কনস্ট্রাকশন এইসব হলে কি সুবিধা হয় বলে মনে করেন?
না, মানে from the very beginning it is just as it is.
আচ্ছা, যেমন দেখলাম ওই যে মাঝ জায়গায় কিছু স্টল ছিল, সেগুলো ভাঙা হয়েছে। তো
ওগুলো কিছু কিছু রিমডেলিংয়ের জন্য ভাঙা হয়েছে, তারপর হয়নি, এরকম হবে পরে হয়তো।
এই যে ধরুন এতটা চত্বর, মানে একটা দারুণ এরিয়া জুড়ে এই যে হাটের পরিকল্পনা, এই যে আমরা এইখানে ধরুন এই যে কনস্ট্রাকশন দেখছি, এই এই এইগুলি কি সব আদি এই হাটের?
না, এতটা চত্বর আমি কোথাও দেখিনি, এগুলো সব আগে।
এগুলো সব আদি, ঠিক। আর হাটের জায়গা ওই যে ধরুন ওই দিকে দেখছি জেলখানার মোড় থেকে জেলা স্কুল মোড় বিভিন্ন জায়গায় বসে আছে, হাটের জায়গা কি সংকীর্ণ হচ্ছে?
না না, ওটা তো মিউনিসিপ্যালিটির আন্ডারে
মানে হ্যাঁ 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 হ্যাঁ, মানে তাদের তো ধরুন বসার জায়গা হচ্ছে না।
জায়গা, যেটা আপনি বলছেন সংকীর্ণ, সেটা তো গোটা রাস্তাঘাট সংকীর্ণ এখন হয়েই আছে, কিছু করার নেই।
হুম হুম হুম, ঠিক ঠিক, মানুষের চাপে।
পুরুলিয়ার আগের যে লোক সংখ্যা ছিল, বর্তমানে লোক সংখ্যা অনেক বেশি।
হুম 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 হুম। যাই হোক, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, নমস্কার। তো যাই হোক, অনেক কিছুই খবর পাওয়া গেল, তথ্য অনেক জানলাম, যথেষ্ট বয়স্ক ব্যক্তি, দারুণ কথাবার্তা। আর এই হাট চত্বরের এক আদি দোকানের উত্তরসূরি। এইটি যেমন একটি নর্থ সাইডের টেম্পোরারি এন্ট্রান্স, ওই দিকে আছে ওই বই দোকানগুলির পাশে, ওটিও নর্থ সাইডের এন্ট্রান্স। এখানেও টুকটাক এইসব বাজার বসে, এগুলো যথেষ্টই পুরনো বাজার।
তখনকার তুলনামূলক অল্প সংখ্যক দোকান, বিক্রেতা ক্রেতা থেকে যুগের নিয়মে আজ প্রচুর ক্রেতা বিক্রেতার চাপে হাটের জায়গা অপর্যাপ্ত, জল নিকাশি ব্যবস্থা, দূষণমুক্ত পরিবেশ, সংকীর্ণ প্রবেশপথের সম্প্রসারণ, আধুনিকতার উপযুক্ত ব্যবস্থা সহ অনেক কাজ বাকি। আর এই দায়িত্ব অবশ্যই পুরুলিয়া মিউনিসিপ্যালিটিকে নিতে হবে।
এই দক্ষিণ দিকের রাস্তা বরাবর আমি এলাম, আর এই পেলাম আমরা পশ্চিমের যে এন্ট্রান্সটি সেইটি, আর ওইদিকে আরও দুটি এন্ট্রান্স রয়েছে। ঠিক কিছু দূর আসার পরে আরেকটি ওয়েস্টের এন্ট্রান্স।
চাপ যথেষ্টই, কিন্তু সমস্যা সমাধানের মানসিকতাই জানান দেবে 2030 সালের সার্ধ শতবর্ষে এই বড় হাট আমরা কি অবস্থায় পাব। কিছুটা হলেও উত্তরায়ণ না পশ্চাৎধাবন, ভবিষ্যতেই জানান দেবে বড়হাটের ভাগ্যের লিখন।
আর দেখুন জায়গা, মেন এন্ট্রান্সের বিপরীতেই এই আসিফুদ্দিন দা, এ এমন একটি পাবলিক, 1 কিলো নিতে এসে আপনি 2 কিলো নিয়ে যাবেন। <laughs> কিন্তু দারুণ দারুণ দারুণ। কি বলো, গ্রেপস কেমন চলছে বলো? কত কত দর কত?
এইরকমই। ঠিক আছে, দাও দাও দাও, 1 কিলো দাও। তো যাই হোক, প্রথম থেকে শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ। কেমন লাগলো এই প্রতিবেদন অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর পছন্দ হলে একটি লাইক দিতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করুন। আবার আসতে হবে, কারণ ওই সার্টিফিকেট দেখাতে পারলাম না, বড়হাটের ক্লে মার্কেটের যে সার্টিফিকেট, কারণ বন্ধ ছিল। তো দেখা হবে আবার পরের কোনো পর্বে। নমস্কার, ধন্যবাদ।